Hello and welcome you all to The Guide. নতুন একটা সিরিজ, এটা একদমই একটা নতুন সিরিজ। আমি যেমন অলরেডি একটা সিরিজ স্টার্ট করেছি, সেটা হচ্ছে ম্যাথসের উপর, ম্যাথামেটিক্সের। অলরেডি সেই মানে সেটা একটা কমপ্লিট এক্সাম প্রিপারেশনের যে সিরিজ, সেখানে আমি chapter wise basic to advance লেভেলের যত ম্যাথামেটিক্সের কনসেপ্ট প্লাস তার সঙ্গে রিলেটেড প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনের উপর বেসড করে যত রকমের প্রবলেম হতে পারে যেটা ট্রেন্ডিং এখন এক্সামের জন্য, সেই জিনিসগুলো আমি প্র্যাকটিস করাচ্ছি, সেগুলোর উপর আমি ভিডিও বানাচ্ছি, লেকচার নিচ্ছি। রেশিও এবং প্রপোর্শন অর্থাৎ অনুপাত এবং সমানুপাতের উপরে অলরেডি আমি তিনটে সেশন নিয়ে নিয়েছি। যারা দেখোনি তাদের জন্য আমি লিঙ্ক ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখতে পারো। আর ডেফিনেটলি কিছু না কিছু শিখবে এবং ডেফিনেটলি এই ভিডিওগুলো বা এই লেকচারগুলো will give you some kind of benefit in your upcoming exams, সমস্ত এক্সামের জন্য আমি বলছি। তো এরপরে আমরা ওই সিরিজে যেটা স্টার্ট করব সেটা হচ্ছে পার্সেন্টেজ স্টার্ট করব, পার্সেন্টেজ অথবা সিম্পল ইন্টারেস্ট, দুটোর মধ্যে একটা স্টার্ট করব। আমি এখনও ওটা ঠিক করে উঠতে পারিনি, এখন ডিসাইড করিনি, দুটোই রেডি আছে কন্টেন্ট, যে কোনো একটা স্টার্ট করব। মোস্ট প্রবাবলি সিম্পল ইন্টারেস্ট, আর যদি সিম্পল ইন্টারেস্ট না করে আমি পার্সেন্টেজ করি তাহলেও খুব একটা অসুবিধা হওয়ার কথা না। যাই হোক, সেটা আলাদা পার্ট। এখন আমি যে এই নতুন একটা সিরিজ স্টার্ট করছি, এটা প্যারালালি চলবে, দুটোই প্যারালালি চলবে। আরও অনেক ছোটো ছোটো এরকম সিরিজ আসবে। এই মুশকিল আসান সিরিজ, এই সিরিজটার আমি নাম দিয়েছি মুশকিল আসান সিরিজ। এটা কেন মুশকিল আসান নাম দিয়েছি? এই সিরিজটা একদমই ব্রেন চাইল্ড করলাম দুদিন আগে। একটু ব্যাকগ্রাউন্ডটা বলি, সেটা হচ্ছে যে আমার বেশ কিছু রিলেটিভস আছে, বেশ কিছু বন্ধু মানে ভাই আছে, যদিও তাদের সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নেই, বাট কোথাও না কোথাও দেখা হয়েছে। তো তাদের সাথে আমার পরিচয় হয়েছে। তারপরে তখন পরিচয় হওয়ার পর ডেফিনেটলি যেটা হয়, তারা সবাই এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছে। তো কথায় কথায় তাদের সাথে নাম্বার আদান প্রদানের পরে আমার উপর তাদের রিলাই বা বলতে পারো ট্রাস্ট হয়, ট্রাস্ট জন্মায়। এবং সময় সময় আমিও তাদের বলি প্রথমেই যে if you want any help from my side, you can feel freely ask me or you can feel freely tell me to do so. তো সেই মতোই সময় সময় তারা আমাকে বিভিন্ন প্রবলেম সেন্ড করতে থাকে, ম্যাথামেটিক্সের প্রবলেম, জিআই প্রবলেম, তো সেগুলো আমি সলভ করে করে তাদেরকে পাঠাতাম। বাট এখন যেহেতু আমি ইউটিউবে একটা মানে একটা you can say great কজে বা একটা ভালো উদ্দেশ্যে আমি নিজের এই যে মানে সময় সেটাকে ইনভেস্ট করছি। তো তখন আমি ভাবলাম যে, বা আমি মনে করলাম যে এটা শুধুমাত্র ওয়ান টু ওয়ান না হয়ে এটা ওয়ান টু অল হওয়া উচিত। মানে প্রবলেম একজন পাঠালো, তার মানে এই না যে ওই প্রবলেমটা শুধুমাত্র তার জন্যই সীমাবদ্ধ। তো যারাই এক্সামের অ্যাসপিরেন্ট আছে, যারাই গভর্নমেন্ট জবের অ্যাসপিরেন্ট আছে, প্রবলেমটা more or less 90 to 95% সবার কমন, ঠিক আছে? একই ধরনের প্রশ্নে প্রত্যেকের প্রবলেম থাকে। তো সেই হিসাবে আমি ভাবলাম যে তারা মানে দুজন, চারজন, দশজন, যে যতজনই আছে না কেন, তারা হোয়াটসঅ্যাপে আমাকে যে প্রবলেম সেন্ড করে সেই প্রবলেমগুলোর উপর আমার যদি মনে হয় যে এইগুলো এমন কিছু প্রবলেম, এমন কিছু অঙ্ক প্রশ্ন, যে প্রশ্নগুলো প্রত্যেকটা এক্সামে তো আসি, এক, আর দুই, এই প্রশ্নের সমস্ত ক্যান্ডিডেটেরই কোনো না কোনো জায়গায় আসার চান্স আছে বা কিছু নতুন শেখার আছে, সেই সমস্ত কোয়েশ্চেনের কালেকশন নিয়ে আমি মুশকিল আসান সিরিজ স্টার্ট করছি। প্রত্যেকটা সেশনে হয়তো 5 থেকে 7 বা ম্যাক্সিমাম 10টা অঙ্ক থাকবে, কারণ প্রতিদিন নয়, দুদিন তিন দিনে তারা যা পাঠায় সেগুলো নিয়ে আমি করছি। তো আজকে সম্ভবত 7টা 8টা প্রবলেমই আছে, হ্যাঁ 6টা প্রবলেম আছে আজকে। তো 6টা প্রবলেম আমি সলভ করাবো এবং 6টাই খুব ইম্পর্ট্যান্ট। এবং সবথেকে বড় ব্যাপার, কোনো একই মানে টপিক বা একটাই টপিকের উপর সেগুলো লিমিটেড না। এটা this is the beauty of this lecture. এখানে বিভিন্ন টপিকের উপরে বিভিন্ন ধরনের সমস্যা আমরা সমাধান করব এবং সবথেকে বেস্ট, আমার মেন উদ্দেশ্যই হচ্ছে বেস্ট অ্যাপ্রোচ শেখানো, বেস্ট সলিউশন তোমাদের প্রোভাইড করা। তো সময় নষ্ট না করে আমরা করি। তবে হ্যাঁ, অনেকের মনে হতে পারে যে স্যার আমরা কি ভাই নই বা আমরা কি রিলেটিভ নই। You all are my relatives. তো তোমরাও চাইলে প্রবলেম পাঠাতে পারো। আমি সময় সময় মুশকিল আসান সিরিজের জন্য তোমরা প্রবলেম পাঠাতেই পারো। এই আমি তোমাদের নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে প্রবলেম পাঠাতে পারো। Note this number 8637574002, ঠিক আছে? অনলি হোয়াটসঅ্যাপ অ্যালাউড। হোয়াটসঅ্যাপে তোমরা প্রবলেম পাঠাতে পারো। যদি আমার মনে হয় যে এই প্রবলেমটা বৃহত্তর কজে বা বৃহত্তর স্বার্থে সবার সাথে মুশকিল আসান সিরিজে এটাকে নিয়ে ডিসকাস করা উচিত, then I will definitely add those problems given by you. তো এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো 8637574002। আমি ডেফিনেটলি যদি মনে হয় আমার যে প্রবলেমটা নিয়ে ডিসকাস করার দরকার আছে এই প্ল্যাটফর্মে, then I will definitely add those questions to this specific series. Okay, so without wasting much time তো আমরা মুশকিল আসান সিরিজ স্টার্ট করছি আজ থেকে। প্রথম প্রশ্ন দেখি, প্রথম প্রশ্ন আমরা সলভ করব। ওকে, প্রথম প্রশ্নে বলা হচ্ছে, দেখো এটা একটা খুব কমন টাইপের প্রশ্ন, কিন্তু এইখানে প্রশ্নটা খুব বেশি টাফ না, কিন্তু প্রশ্নটা এতটাই কমন যে কোনো ওয়ান এক্সামে এই ধরনের প্রশ্ন আসে, ঠিক আছে। এখানে তিনটে অঙ্ক দেওয়া আছে। অঙ্ক মানে এক একটা ডিজিটকে আমরা অঙ্ক, মানে ইংলিশে যেটাকে ডিজিট বলি সেটাকে অঙ্ক বলি, বাংলাতে যে 3, 5 এবং 6, এই যে তিনটে অঙ্ক দেওয়া আছে, এই অঙ্কগুলো দিয়ে যতগুলো অঙ্ক সংখ্যা তৈরি করা সম্ভব তাদের যোগফল বের করতে বলেছে। আচ্ছা, আমি এই অঙ্কটা, এই প্রবলেমটা সলভ করার আগে কিছু বেসিক জিনিস আমি তোমাদের বলে নিতে চাইবো, কিছু বেসিক ফ্যাক্টস, ঠিক আছে। বেসিক্স আমি জানিয়ে দিই, কারণ আমার উদ্দেশ্য শুধু কোশ্চেনগুলো সলভ করে বেরিয়ে গিয়ে আমি কতটা জানি এটা দেখানো না। আমার উদ্দেশ্য একটাই, তোমরা কতটা এখান থেকে এনরিচ হচ্ছ, কতটা শিখছো, that is the most important thing, ঠিক আছে। তো বেসিক এখানে কি আছে দেখো, এই প্রশ্নটা বেসিক যে আমি আলোচনা করব সেটা হচ্ছে, তোমাদের মনে একটা প্রশ্ন হতে পারে যে এখানে তো তিনটে অঙ্ক দেওয়া আছে, 3, 5, 6, এটা তিনটের বদলে চারটে অঙ্ক দেওয়া থাকতে পারতো, পাঁচটা অঙ্ক দেওয়া থাকতে পারতো। তাহলে তোমাদের প্রথমে যদি তোমরা এটা জেনে যাও যে পার্টিকুলারলি কতগুলো অঙ্ক দিয়ে কতগুলো সংখ্যা তৈরি করা সম্ভব, মানে I mean to say যে এই যে তিনটে অঙ্ক দেওয়া আছে, তা তোমাদের কাছে যদি একটা স্বচ্ছ ধারণা থাকে যে তিনটে অঙ্ক দিয়ে ঠিক কতগুলো সংখ্যা তৈরি করা সম্ভব, তাহলে এই প্রবলেম সলভটা অনেক ইজি হয়ে যায় এবং অনেকটা নির্ভুল হয়। কেন? কারণ সেক্ষেত্রে কোনো সংখ্যা তোমাদের কাছ থেকে বাদ যাবে না, ঠিক আছে। তাহলে তিনটে অঙ্ক দিয়ে কতগুলো সংখ্যা তৈরি করা যায় সেটা হচ্ছে 3 ফ্যাক্টোরিয়াল, অলওয়েজ রিমেম্বার। এখন ফ্যাক্টোরিয়াল মানে কি? ফ্যাক্টোরিয়াল মানে যেটা একদম সিম্পল বাংলা ভাষায় যদি ফ্যাক্টোরিয়ালের মানে বোঝায়, ফ্যাক্টোরিয়াল মানে হলো সংখ্যাটি থেকে এক কমিয়ে কমিয়ে যতক্ষণ না এক আসে ততক্ষণ লেখা। তার মানে হচ্ছে মনে করো এন ফ্যাক্টোরিয়ালে যদি ভ্যালু আমরা লিখি, তাহলে এন ফ্যাক্টোরিয়াল মানে হবে n into n minus 1, দেখো এক কমাচ্ছি, ইন্টু আবার হবে এন মাইনাস 2, দেখো এন মাইনাস 1 থেকে এক কমালে এন মাইনাস 2 হয়। এইভাবে চলতে থাকবে কতক্ষণ পর্যন্ত, যতক্ষণ না সংখ্যাটা কমে কমে ওয়ানে দাঁড়াচ্ছে, ঠিক আছে। তাহলে 3 ফ্যাক্টোরিয়াল মানে কত হবে? 3 ইন্টু 2 ইন্টু 1, দেখো এক কমেছে এবং লাস্ট টার্ম হয়েছে 1, আমরা শেষ করে দিয়েছি। তাহলে 3 2 6, 6 1 6, তাহলে আমরা কি দেখতে পেলাম, তিনটে অঙ্ক দিয়ে ম্যাক্সিমাম 6টা সংখ্যা তৈরি করা সম্ভব। এটা যখন আমি পেয়ে গেলাম তখন আমার কাছে অঙ্কটা করা অনেক সহজ হবে। কেন? কারণ আমি ততক্ষণ পর্যন্ত যোগ করব না যতক্ষণ আমার কাছে 6টা আলাদা আলাদা সংখ্যা তৈরি হচ্ছে, ঠিক আছে না? যদি এই ধারণাটা পাওয়া মাত্রই আমরা কি বুঝে গেলাম যে এই তিনটে অঙ্ক দিয়ে 6টা সংখ্যা তৈরি করা সম্ভব এবং সেই 6টা সংখ্যার আমাদেরকে যোগ করতে হবে, ঠিক আছে। যদি কোনোভাবে 5টা সংখ্যা তৈরি করে আমরা না পারি আর সংখ্যা তৈরি করে, তার মানে আমাদের বুঝতে হবে আমাদের কোথাও কিছু প্যাটার্নে ভুল হয়েছে। ফার্স্ট, এটা হচ্ছে ফার্স্ট ফ্যাক্ট বা ফার্স্ট আমি কনসেপ্ট তোমাদের ডিসকাস করলাম। এবারে টেকনিক শেখাচ্ছি কীভাবে এই অঙ্কগুলো সলভ করতে হয়। তারপর টেকনিকটা ভেরি সিম্পল, সেটা হচ্ছে যে এই যে তিনটে অঙ্ক দেওয়া আছে, এই তিনটে অঙ্ককে তোমরা কিভাবে ইউজ করবে। দেখো, প্রথমে একটা অঙ্ককে এক জায়গায় ফিনিশ করো, মানে একটা অঙ্ককে বেস ধরে বাকি অঙ্কগুলোকে পজিশন চেঞ্জ করো। যেমন আমার কাছে কী কী আছে, 3, 5 আর 6। তো তাহলে আমি প্রথমে 3 দিয়ে, মানে 3 শতকের ঘরে রেখে কতগুলো সংখ্যা তৈরি করা সম্ভব দেখি। সেটা হচ্ছে 3, 5, 6 একটা হতে পারে। আবার 3কে ফিক্স রেখে 6 5কে আমরা জায়গাগুলো চেঞ্জ করাতে পারি, 6 5-এর পজিশন চেঞ্জ করাতে পারি। তাহলে দেখো দুটো অঙ্ক পেয়ে গেলাম বা দুটো সংখ্যা পেয়ে গেলাম। এবারে 5টাকে আমরা এখানে ফিক্স করলাম প্রথমে, দিয়ে কি করলাম, 3 আর 6-এর পজিশন চেঞ্জ করলাম, একবার 3 6 লিখলাম আর একবার 5টাকে ফিক্স রেখে 6 3 লিখলাম, তাহলে দুটো সংখ্যা পেয়ে গেলাম। তাহলে 3 ফিক্স করলাম দুবার, 5 দুবার ফিক্স হয়ে গেলে এবার 6কে ফিক্স করব। 6কে ফিক্স করলে 3 আর 5কে একবার লিখলাম পরপর, আর 6কে ফিক্স রেখে একবার 5 আর 3 লিখলাম, বোঝা গেল? তাহলে দেখো ছটা অঙ্ক আমার, ছটা সংখ্যা আমার পেয়ে গেলাম, 1 2 3 4 5 6, ছটা সংখ্যা পেয়ে গেলাম। এবার এগুলো যোগ করব, 6 5 11, 6 17, 3 20 আর 5 25 আর 3 28, 28-এর 8, হাতে 2, 5 আর 2 7, বা আমি যদি একবারই যোগ করি, ঠিক আছে, 65 আর 2 67, 67 আর 63 হচ্ছে তোমার 130, 186, 186 আর 50, 236, 239, 239, 269, 269 আর 6 275, 275, 305, 310। তো এটা হচ্ছে 310। তার মানে রাইট আনসার কত হচ্ছে 310 8, মানে 3108, এটা হচ্ছে তোমার রাইট আনসার। প্রশ্নটা সলভ করার টেকনিক আশা করি শেখা গেছে। This is very important. আর যেভাবে আমি যোগটা করলাম এভাবে যোগ করা তোমরাও শেখো। যোগেরও একটা আলাদা টেকনিক আছে। আমি খুব তাড়াতাড়ি ক্যালকুলেশনের একটা সিরিজ আমি লঞ্চ করব, ক্যালকুলেশন সিরিজ, যেখানে চটপট তোমাদের ক্যালকুলেশন আমি শেখাবো যে কীভাবে ক্যালকুলেশনে তুমি ফাস্ট করতে পারো। দেখো আমি যেভাবে ফাস্ট করলাম ফটাফট করে, ঠিক আছে না, এই একটা রোকে না যোগ করে আমি পুরো দুটো দুটো সংখ্যাকে যোগ করে নিলাম পরপর। এভাবে আমি শেখাবো খুব তাড়াতাড়ি। তো এটা আশা করি তোমরা বুঝে গেছো। নেক্সট কোয়েশ্চেন, যদি 10 জন পুরুষ অথবা 18 জন বালক একটি কাজ 15 দিনে করতে পারে, তবে দ্বিগুণ পরিমাণ কাজ 25 জন পুরুষ ও 18 জন বালক কতদিনে করতে পারবে? দেখো এর অনেক শর্টকাট আছে, বাট আমি ওই শর্টকাটে যাব না। অনেকেই শেখাবে অর বাই অ্যান্ড, এই সবাই জানে অর বাই অ্যান্ডের নিয়ম, অনেকেই জানে, বাট আমি অর বাই অ্যান্ডে যাচ্ছি না, কারণ আমি মনে করি এই ধরনের ট্রিক মনে রাখাটা যতটা সহজ কাজ তার থেকে অনেক বেশি ভালো হবে যদি তুমি কনসেপ্টটা মনে রাখো। কারণ দেখো প্রত্যেকটা অঙ্কের জন্য একটা একটা যদি ট্রিক আমরা মনে রাখতে শুরু করি, তাহলে ডেফিনেটলি আমাদের মাথায় অনেক বেশি প্রেশার তৈরি হবে এবং এক্সাম হলে অনেক সময় একটা ট্রিকের সঙ্গে অন্য ট্রিকের ওভারল্যাপ করে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, একদম এটা ফেয়ার পসিবিলিটি আছে যে একটা ট্রিকের সঙ্গে আর একটা ট্রিক ওভারল্যাপ করে গেল, ঠিক আছে। তাই আমি বলবো এগুলো খুব সিম্পল ওয়েতে ভাবো। দেখো স্টেটমেন্টে বলছে 10 জন পুরুষ অথবা 18 জন বালক, এইখান থেকে তোমরা কি বুঝছো?
এই কথাটা থেকে এটাই বোঝা যায় যে 10 জন পুরুষ 18 জন বালকের সমান কাজ করে। That's all, এটুকু বুঝলেই হবে। তাহলে 10 জন পুরুষ, পুরুষকে ম্যান বলে, তাহলে এম, তাহলে 10 এ মানেই হচ্ছে 18 বয়, 18 জন হয়ে গেল। এখন দেখো খুব ভালো করে দেখো একটা জিনিস, দ্বিতীয় যে স্টেটমেন্ট সেখানে অলরেডি আবার 18 জন বালকের কথা উল্লেখ করেছে। তাহলে আমি এখান থেকে অলরেডি দেখে নিচ্ছি যে 18 জন বালক মানে 10 জন পুরুষ। তার মানে এই যে স্টেটমেন্ট আছে 25 জন পুরুষ ও 18 জন বালক, তাহলে তুমি আমাকে বলো 25 মেন প্লাস 18 বয় সমান কী হবে? 25 মেনের জায়গায় 25 মেন, আর 18 জন বয়ের জায়গায় আমি কি লিখতে পারি? 10 মেন, ঠিক আছে না? তার মানে 35 মেন হয়ে গেল। এখন 35 মেন কতদিনে কাজটা করতে পারবে সেটা আমাকে বের করতে বলেছে। তার মানে অ্যাকচুয়ালি 25 জন পুরুষ আর 18 জন বালক মানে কি 35 জন পুরুষ হয়ে গেল, এটা বোঝা গেছে। এবারে আমায় বের করতে হবে কাজের পরিমাণ কত। দেখো এখানে যেহেতু আমি সব কিছুকে মেন অর্থাৎ লোকে কনভার্ট করে নিয়েছি বা পুরুষে কনভার্ট করে নিয়েছি, সেহেতু প্রথম যে স্টেটমেন্ট দেওয়া আছে সেখানে আমি পুরুষকে দিয়ে কাজটা বের করার চেষ্টা করবো। তাহলে 10 জন পুরুষ এখানে ভুলে যাবে এবার 18 জন বালকের কথা, শুধু পুরুষকে নিয়ে কাজ করছি আমরা, কারণ সব কটাকে পুরুষে কনভার্ট করে নিয়েছি। এখন 10 জন পুরুষ যদি কোনো কাজ 15 দিনে করতে পারে, তাহলে আমরা বলতে পারি না কাজটার পরিমাণ হচ্ছে 15 গুণ 10 ইউনিট। এবার সেটাকে কতজনে করতে হবে? 35 জনে করতে হবে। এই তো এইটুকু অঙ্ক। 5 দিয়ে কাটলে 2 3 বার, 5 দিয়ে কাটলে 7 বার, তাহলে 30 বাটে 7, ঠিক আছে। এটা হলো ওই পরিমাণ কাজ, কিন্তু তোমাকে এখানে বলেছে কি দ্বিগুণ পরিমাণ কাজ, অর্থাৎ এ দুই গুণ করে দেবো আর কিছুই না। তাহলে কত? 60 বাই 7। আর 60 বাই 7কে আমরা কীভাবে লিখতে পারি? 7 আষ্টে 56, 56 4 4 7, তাহলে 8 পূর্ণ 4 7। রাইট আনসার কি? 8 পূর্ণ 4 7। বোঝা গেছে? ভেরি ইম্পর্ট্যান্ট, খুব ভালো একটা অঙ্ক। নেক্সট কোশ্চেন দেখব। আচ্ছা, বার্ষিক একটা পরীক্ষায় এ বলছে 70% নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করে। তাহলে এ একজন পরীক্ষার্থী, সে কোনো একটা পরীক্ষাতে 70% নাম্বার পেয়ে ফার্স্ট হয়েছে। এখন বলছে যদি এ এর প্রাপ্ত নম্বর 630 হয় তাহলে মোট কত নম্বরের পরীক্ষা হয়েছিল? খুব ইজি, খুব ইজি। কেন? কারণ দেখো এ ফার্স্ট হয়েছে কি সেকেন্ড হয়েছে এখানে আমার এটা ম্যাটার করে না, ম্যাটার করে যে এ এর প্রাপ্ত নাম্বার আর পার্সেন্টেজ অফ নাম্বার কত। এ যেটা পেয়েছে সেটা হচ্ছে 70% নাম্বার পেয়েছে, আর এই 70% নাম্বারের ভ্যালু কত দেওয়া আছে? 630। তাহলে 1%-এর ভ্যালু কত হবে? 0 0 কেটে গেল, 7 9 63, মানে 1% মানে হচ্ছে 9, 9 নাম্বার। তাহলে 70% পাওয়ার অর্থ কি? টোটাল যদি 100% হয় তবেই তো তার মধ্যে 70% পেয়েছে। তাহলে টোটাল মার্কস কত ছিল? 100% অবশ্যই। তাহলে 1%-এর ভ্যালু যদি 9 হয় তাহলে 100% ভ্যালু কত হবে? 100 গুণ 9 মানে 900। As simple as that. তাহলে ম্যাক্সিমাম মার্কস কত ছিল? 900 নম্বর। ক্লিয়ার? নেক্সট, যদি 20 জন 3 দিনে 100 মিটার চওড়া ও 3 মিটার গভীর একটি খাল খনন করতে পারে, তবে কতজন ওই সময়ে, অর্থাৎ ওই সময়, ভেরি ইম্পর্টেন্ট, এই জায়গাটা ভেরি ইম্পর্টেন্ট, ওই জন্যই বলো অঙ্ক পড়াটাও একটা আর্ট। অঙ্ক যদি ঠিক করে তোমরা পড়তে জানো, পড়তে পড়তেই অঙ্ক সলভ হয়ে যায় বেশিরভাগ। ওই সময় মানে কি, এখানে 3 দিনটার ক্যান্সেল হয়ে গেল। কেন স্যার? কারণ দেখো সময় যদি দুটোতেই ফিক্স হয় তাহলে তো একে অপরকে ক্যান্সেল করে দেবে। মানে আমি বলতে চাইছি দুটো এক্সপ্রেশন পাবো এখান থেকে, যেহেতু স্টেটমেন্ট দুটো তাই এক্সপ্রেশনও দুটো হবে, ঠিক আছে। এখানে এক্সপ্রেশন কী হয়, MDH, মানে M1 D1 H1 সমান M2 D2 H2, এই তো হয়, ঠিক আছে। আর W1 by W2, এটা হচ্ছে এক্সপ্রেশন অ্যাকচুয়ালি, ঠিক আছে। এখানে আমি এত কিছু মানে মুশকিল আসান সিরিজে একটা জিনিস আমি বলতে চাই, কনসেপ্ট নিয়ে আমি বেশি ডিসকাস করতে পারবো না, ফর্মুলাগুলো কীভাবে এসছে, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এখানে আমার শুধু বেস্ট সলিউশন দিচ্ছি, আমি যে আমাকে এই সমস্যাগুলো পাঠাচ্ছি আমি ধরেই নিচ্ছি সে এর বেসিক্স জানে, তাও আমার যেখানে মনে হবে যে আমার বেসিক জানানোর প্রয়োজন আছে আমি জানাবো। আমি ফর্মুলাটা লিখে দিলাম, ঠিক আছে। এই ধরনের সমস্যায় অর্থাৎ যেখানে লোক, দিন, ঘন্টা, কাজের পরিমাণ, এই 3-4টে জিনিস দেওয়া আছে, সেখানে ইকুয়েশনটা দাঁড়ায় M1 D1 H1 by W1 is equal to M2 D2 H2 by W2, ঠিক আছে। এখন আমার একটা জিনিস দেখো, এই যে 3 দিন মানে কি ডি, দিন মানে কি ডি, তাহলে এখানে D1 is equal to D2, তো ওই একই সময় বলেছে, তাহলে D1 is equal to যদি D2 হয় তাহলে D1 D2 তো কেটেই যাচ্ছে। তাই কি আমি বললাম এই পিকচার থেকে দিনটাকে প্রথমেই সরিয়ে দাও, আমি এগুলো লিখবোই না, আমি শুধু বোঝানোর জন্য তোমাদেরকে এগুলো লিখতে হচ্ছে। তার মানে আমি দিনটা নিয়ে ভাববোই না। আমার কাছে তাহলে মেন জিনিস কি দাঁড়িয়ে গেল, যে 20 জন লোক 100 মিটার চওড়া 3 মিটার গভীর একটা খাল খনন করতে পারে, তাহলে 150 মিটার চওড়া 2 মিটার গভীর খাল খনন করতে কতজন লোক লাগবে? সময়টা আমি আর ধরবই না, মনে করো সময় নেই, কারণ সময়টা বলেছে একই সময়ে দুটো কাজ করতে বলছে, তাহলে সময় যদি একই হয়ে যায় তাহলে দুটো এক্সপ্রেশন থেকে সময় বাদ চলে যাবে। তাই সময়কে বাদ দিয়ে দাও, ভার্চুয়ালি সময়কে বাদ দিয়ে পড়ো। এবার মনে করো সময়টা নেই, তাহলে কি দাঁড়ালো প্রশ্নটা, যে 20 জন লোক 100 মিটার চওড়া 3 মিটার গভীর একটা খাল খনন করছে, এবার কাজের পরিমাণটা কী করে বের করবো না, 100 মিটার চওড়া ইন্টু 3 মিটার গভীর, তার মানে কি 300 স্কোয়ার মিটার, তাই না? কাজের পরিমাণ কত? 300 স্কোয়ার মিটার। তাহলে 300 স্কোয়ার মিটার এই কাজটা 20 জন লোক, ঠিক আছে, 20 জন লোককে করতে হচ্ছে, তাই তো, 3 দিনে। তার মানে কি তুমি ধরে নাও প্রতিদিন কত করে কাজ করতে হবে, দিন যেহেতু দেওয়া আছে তাহলে সময় বের করতে হবে, প্রতিদিন তাহলে কত করে কাজ করতে হবে, 15 ঘন্টা করে কাজ করতে হচ্ছে মনে করো, ঠিক। এখন বলেছে কতজন 150 মিটার চওড়া 2 মিটার গভীর একটা খাল খনন করতে পারবে? তাহলে 150 ইন্টু 2 গুণ করলেও তো সে 300ই হয়, 300 মিটার স্কোয়ারই হয়। তার মানে এখানেও কাজের পরিমাণ 300 মিটার স্কোয়ার, এখানেও তো কাজের পরিমাণ 300 মিটার স্কোয়ার। তাহলে লোক তো একই লাগবে। তুমি 15 দিয়ে ভাগ করলেও 300কে 20 পাবে। তার আগেই উত্তর তুমি পেয়ে যাচ্ছি, যেহেতু কাজের পরিমাণ সমান, দিন সমান, তাহলে লোক সংখ্যাও সমানই হবে, তাহলে 20 জনই আনসার হবে। এটা লজিক্যাল প্রশ্ন ছিল, এটা ক্যালকুলেশন করার দরকারই নেই, এটা একটা লজিক্যাল প্রশ্ন ছিল। ঠিক, নেক্সট কোয়েশ্চেন দেখব। আচ্ছা, চালের দাম 20% কমে যাওয়াতে 100 টাকায় 2 কেজি চাল বেশি পাওয়া যায়, তাহলে এখন প্রতি কেজি চালের দাম কত? ঠিক আছে, বর্তমান মূল্য মানে চালের দাম কমার পর চালের কি দাম হয়েছে নতুন সেটা জানতে চেয়েছে। বেশ, তাহলে মনে করি আমার কাছে আগে 100 টাকায় ছিল, ঠিক আছে, আগে 100 টাকায় ছিল, এবং আমি 100 টাকায় মনে করছি আগে এক্স পরিমাণ চাল পেতাম, আমি জানি না কত পরিমাণ চাল পেতাম, কত কেজি চাল কিনতে পারতাম সেটা আমি জানি না। এখন এই যে স্টেটমেন্ট 20% দাম কমে যাওয়ার অর্থ কি? 100 টাকা 20% মানে কত? 20 টাকা কমে গেল। তার মানে এই এক্স পরিমাণ চালই এখন আমি কত টাকায় পাই? 80 টাকায় পাই। এটা বুঝতে পারলে? যে চালটা আগে আমি 100 টাকায় পেতাম, এক্স কেজি চাল যেটা আমি বলছি, যে চালটা আমি আগে 100 টাকায় পেতাম, অর্থাৎ যে পরিমাণ চাল কিনতে আগে 100 টাকা লাগতো, সেই একই পরিমাণ চাল এখন আমি 80 টাকায় কিনতে পারছি। অর্থাৎ আমার কাছে সেভিংস কত হচ্ছে? 20 টাকা। ঠিক আছে না? এটা হচ্ছে আমার সেভিংস, 20 টাকা সেভিংস হয়ে যাচ্ছে। তাহলে এই 20 টাকাটাই কি আমার এক্সট্রা চাল কিনতে আমাকে সাহায্য করবে তো? এখন এক্সট্রা চাল আমি কত কেজি কিনেছি? 2 কেজি কিনেছি। তাহলে 20 টাকাতে যদি 2 কেজি এক্সট্রা চাল কিনি, তাহলে 1 কেজি চালের দাম কত হবে? 10 টাকা। এটাই কি? এটাই হচ্ছে আমার নতুন চালের দাম। তাহলে আনসার কত হবে? প্রতি কেজি চালের দাম 10 টাকা। That's all. Next, last প্রশ্ন। এক ব্যক্তি 7.5 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে স্থির জলে নৌকা চালাতে পারেন। তিনি লক্ষ্য করলেন যে স্রোতের অনুকূলে একটি নির্দিষ্ট দূরত্ব যেতে তার যে সময় লাগে, স্রোতের প্রতিকূলে ওই একই দূরত্ব যেতে তার দ্বিগুণ সময় লাগে। তাহলে স্রোতের বেগ বের করতে হবে। কীভাবে করব? দেখো, অনুকূলের স্পিড মানে যেটাকে আমরা ইংলিশে বলি ডাউন স্ট্রিম, ঠিক আছে? কিছু ইংলিশ জিনিস তোমাদের জানতে হবে, ইংলিশ টার্মগুলো জেনে রাখো। এগুলোতে কোনো নাকশিট খুলে চলবে না যে আমরা বাংলায় পরীক্ষা দেবো, বাংলা ম্যাথ সায়েন্স এইসব জিনিসে শুধু বাংলা বাংলা করে চিৎকার করলে হবে না। This is কারভা সাচ, এটা তোমাদের মানতেই হবে। এগুলো করলে সহজ উপায় হবে। কেন? কারণ দেখো, এক্সামে অনুকূল এইভাবে অ দিয়ে না ডিনোট করে তুমি যদি একটা মানে হ্যাঁ করতেই পারো, অনুকূলকে অ দিয়ে ডিনোট করলে আমি মানছি, কিন্তু অনেক সময় সমস্যা হতে পারে, ঠিক আছে? অনেক সময় মনে হতে পারে মানে ফ্লোতে ফ্লোতে অনুকূলই লিখতে ইচ্ছে করবে, ঠিক আছে? সেক্ষেত্রে যদি অনুকূলকে আমরা ডাউন স্ট্রিম, অনুকূলের ইংলিশ যদি ডাউন স্ট্রিম জানি, তাহলে অনুকূলের জায়গায় শুধু ডি প্রকাশ করলে আমরা বুঝে যাবো যেটা ডাউন স্ট্রিমের স্পিড বোঝাচ্ছে, ঠিক আছে? তাহলে ডাউন স্ট্রিম যেটা সেটাকে আমরা বাংলায় বলি অনুকূলের স্পিড, ঠিক আছে? আর যেটা প্রতিকূলের স্পিড ঠিক আছে? প্রতিকূলকে আমরা ইংলিশে বলি আপস্ট্রিম, ঠিক আছে, আপস্ট্রিম, ঠিক। তাহলে ডাউনস্ট্রিম আর আপস্ট্রিমের যে টাইমের রেশিও সেটা কত দেওয়া আছে? 1:2, ঠিক আছে, 1:2। অর্থাৎ ডাউনস্ট্রিমে যেতে যে সময় লাগে, অর্থাৎ অনুকূলে যে যেতে সময় যে লাগে, প্রতিকূলে ওই একই ডিস্টেন্স যেতে ডবল সময় লাগে। এখন আমার একটা জিনিস বলো, ডিস্টেন্সের ফর্মুলা মানে ডিস্টেন্সের যে ফর্মুলা সেটা কী হয়? ডি is equal to জানি আমরা এস ইন্টু টি, এস মানে হচ্ছে স্পিড, টি মানে টাইম, আর ডি মানে ডিস্টেন্স, ঠিক। তাহলে এখন দেখো ডিস্টেন্স এখানে কি বলেছে? ফিক্স, একই পরিমাণ ডিস্টেন্স বলেছে না? তাহলে ডিস্টেন্স যদি ফিক্স হয় তাহলে আমি কি বলতে পারি? S T is equal to constant, তাই তো? এস টি is equal যদি কনস্ট্যান্ট হয় এর মানে হচ্ছে কি S proportional to 1/t, ঠিক আছে? তার মানে টাইম এবং স্পিড একে অপরের ব্যস্তানুপাত, ওকে। তাহলে এখানে তো ডিস্টেন্স ফিক্স, তাহলে এখানে কোন ফর্মুলাটা লাগবে, এখানে কোন কন্ডিশন লাগবে? এখানে স্পিড হবে টাইমের ব্যস্তানুপাতিক, ওকে, মানে টাইমের ইনভার্সলি প্রপোর্শনাল। অর্থাৎ ডাউনস্ট্রিম এবং আপস্ট্রিমের যদি টাইমের রেশিও 1:2 হয়, তাহলে স্পিডের রেশিও কত হবে? 2:1 হবে, তাই না? অপোজিট রেশিও হয়ে যাবে, 1:2 এর অপোজিট রেশিও কী হয়? 2:1, ঠিক? পড়িয়েছি আমি অনুপাত সমানুপাতে, দেখে নাও গিয়ে। এবার দেখো তাহলে এটা হচ্ছে স্পিডের রেশিও। এখন যদি আমি এখানে একটু ক্লিয়ার করে নিই, আচ্ছা এবার নৌকা স্রোত গতিবেগ আমি যখন করাবো, এখন পর্যন্ত যারা করে রেখেছো তারা নিশ্চয়ই একটা ফর্মুলা জানো যে স্থির জলে নৌকার যে গতিবেগ বা স্থির জলে নৌকার যে বেগের সূত্র সেটা কি হয়? সেটা হয় ডাউন স্ট্রিমের স্পিড প্লাস আপস্ট্রিমের স্পিড বাই 2, ঠিক আছে? অর্থাৎ স্থির জলে নৌকার গতিবেগ সমান হয় অনুকূলে গতিবেগ প্লাস প্রতিকূলে গতিবেগ ডিভাইডেড বাই 2। তাহলে এখানে ধরে নাও এটাই হচ্ছে অনুকূলে গতিবেগ 2 ইউনিট এবং প্রতিকূলে গতিবেগ মনে করো 1 ইউনিট, ঠিক আছে? তাহলে এখান থেকে এই রেশিও থেকে আমি স্থির জলে নৌকার গতিবেগ কত বের করছি? মনে করো স্থির জলে নৌকার গতিবেগ আমি ভি দিয়ে প্রকাশ করবো, তাহলে ভি এর মান কত হচ্ছে? 2 + 1 বাই 2, 3 বাই 2 মানে কত? হাফ, দেড়, সরি দেড়। তাহলে এই দেড় ইউনিটের ভ্যালুই কত, অ্যাকচুয়াল ভ্যালু কত? এটা তো আমার ধরে নেওয়া মান, কিন্তু অ্যাকচুয়াল মান কত? 7.5। এই যে এক ব্যক্তি 7.5 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে স্থির জলে নৌকা চালাতে পারে, অর্থাৎ স্থির জলে নৌকার গতিবেগ কত? 7.5 কিলোমিটার প্রতি ঘন্টা। কিন্তু রেশিও থেকে আমি কত পেয়েছি? 1.5 ইউনিট। তাহলে আমি বলতে পারি 1.5 ইউনিট সমানই কত? 7.5 কিলোমিটার পার আওয়ার। তাহলে 1 ইউনিট সমান কত? 5 কিলোমিটার পার আওয়ার, ঠিক? এখন তোমার স্রোতের গতিবেগ চেয়েছে তো, তাহলে স্রোতের গতিবেগই তো আমি বের করছি কত? আচ্ছা এবার স্রোতের গতিবেগ বের করতে বলেছে না, তাহলে স্রোতের গতিবেগ বের করতে গেলে কি করতে হবে? স্রোতের গতিবেগের ফর্মুলা কি? স্রোতের গতিবেগের ফর্মুলা হলো ডাউন স্ট্রিম স্পিড অর্থাৎ অনুকূলে গতিবেগ মাইনাস প্রতিকূলে গতিবেগ বাই 2, ঠিক আছে? অর্থাৎ down stream minus upstream by 2। তাহলে ডাউন স্ট্রিম কত? 2 মাইনাস আপস্ট্রিম 1 বাই 2, তাহলে 2 থেকে 1 বাদ দিলে কত হয়? 1, 1/2 মানে কত? হাফ, অর্থাৎ হাফ সমান কত? তাহলে একের ভ্যালু যদি 5 হয় তাহলে হাফের ভ্যালু কত হবে? 5/2, মানে 2.5 কিলোমিটার। ঠিক আছে, তাহলে আনসার কত হবে? 2.5 কিলোমিটার প্রতি ঘন্টা। এটা হচ্ছে আমার স্রোতের বেগ। দেখো রেশিও থেকে আমরা ফটাফট এই অঙ্কগুলো বের করতে পারি। ঠিক আছে, বোঝানোর জন্য আমাকে পুরো বোর্ড জুড়ে পুরো স্লাইড জুড়ে লিখে লিখে করতে হলো, বাট যখন তুমি এই কনসেপ্টটা শিখে যাবে তখন এর জন্য তোমাকে লেখার কোনো প্রয়োজন হবে না, খুব সিম্পল ওয়েতে তুমি করতে পারবে। I hope প্রত্যেকটা অঙ্ক এক একটা ভালো অঙ্ক এবং প্রত্যেকটা অঙ্কই মধ্যে কিছু না কিছু হিডেন কনসেপ্ট লুকিয়েছিল বা লুকিয়ে আছে, যেগুলো আমি তোমাদের সাথে ডিসকাস করলাম। ডেফিনেটলি এটা তোমাদের হেল্প করবে, এই আশা ভরসা রেখে আমি আজকের ক্লাস শেষ করছি। খুব তাড়াতাড়ি হয় পার্সেন্টেজ নয় সিম্পল ইন্টারেস্টের অঙ্কের ভিডিও নিয়ে আমি এই চ্যানেলে আবার উপস্থিত হবো তোমাদের কাছে। ততক্ষণের জন্য bye bye, take care and করতে থাকো, অ্যাসপায়ার করতে থাকো, ডেফিনেটলি সাকসেস তোমরা পাবেই। তো with this positive note I am signing off from this session. Thank you.